আমরা সকলে কম বেশি কলা খেতে পছন্দ করি। কলা হচ্ছে আমাদের শরীরে পটাশিয়ামের একটি উৎস। কলা খেলে আমাদের শরীরে যে পটাশিয়ামের ঘাটতি সেটি কিন্তু পূরণ হয়ে যায়। আমরা সকলেই কম বেশি ফ্রেশ কলা খেতে পছন্দ করি। এই যে দেখেন সুন্দর ফ্রেশ একটি কলা, কোয়ালিটি সম্পূর্ণ। কিন্তু বাজারে এরকম কলা খুব একটা পাওয়া যায় না। কীরকম কলা পাওয়া যায় সেটি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন যে এই যে কলা এরকম দাগ দাগ থাকে, এই যে দেখেন মনে হচ্ছে কিছু আঁচড় দিয়েছিল, পরে সেটা শুকিয়ে গেছে। এটি হচ্ছে ব্যানানা লিফ অ্যান্ড ফ্রুট বিটেলের আক্রমণের কারণে হয়েছে। এটি আক্রমণ করলে কলার বাইরে এই যেরকম স্ক্র্যাপিং করে খেয়ে ফেলে, এই যেরকম স্ক্র্যাপিং করে সে খেয়েছে, পরে হচ্ছে সেটি শুকিয়ে এরকম বাদামি বর্ণে ধারণ করেছে। এটি স্ক্র্যাপিং করলে যে কলার ভিতরে কোয়ালিটি নষ্ট হয় বা কলার ভিতরে মানে ফাঙ্গাসের বিভিন্ন টক্সিক সেটি নিঃসৃত হয়, এরকম কিন্তু না। জাস্ট হচ্ছে বাইরে আবরণটা এরকম হয়েছে, কিন্তু ভিতরে কিন্তু নর্মাল যে ফ্রেশ কলার মতো কিন্তু এটি কিন্তু পুষ্টিকর। কিন্তু আমরা এই যে বাইরের আউটলুকের কারণে এই কলাটা কিনতে চাই না, এই কলার বাজার মূল্য কমে যায়। আমরা যদি কিছু পদ্ধতি অবলম্বন করি তাহলে কিন্তু এইরকম দাগ দাগযুক্ত কলা পাবো না, আমরা একটি ফ্রেশ কলাই গাছ থেকে পাবো। কলা গাছে banana leaf and fruit beetle প্রথমে গাছের যে কচি পাতা রয়েছে, দেখবেন যে কলা গাছের মাঝখানে যে কচি পাতা রয়েছে একটু হচ্ছে পেঁচানো অবস্থা থাকে, হ্যাঁ, সেটিতে প্রথমে আক্রমণ করে। তারপর হচ্ছে যখন কলা কাঁদি বের হয় তখন কিন্তু সেই কলার ছড়া বা কাঁদিতে আক্রমণ করে। এই যে দেখেন, এই যে নিচে দিয়ে কিন্তু এই যে পোকাগুলো অবস্থান করতেছে। এই পোকা আলো পছন্দ করে না, সে সবসময় একটু মানে শেডি এরিয়া বা একটু ছায়াযুক্ত স্থানে থাকতে চায়। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু সূর্যের আলো যায় না বললেই চলে, সেই জন্য হচ্ছে সে এখানে অবস্থান করতেছে। যখন রাতের বেলা হবে তখন কিন্তু সে পাতার যে অন্যান্য যে কচি অংশ রয়েছে সেখানে কিন্তু আক্রমণ করতে আসবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে banana leaf and fruit beetle. এই যে দেখেন আরেকটি পাতা, এই যে দেখেন কি এখানে কী পরিমাণ পাতা আক্রমণ করছে। Banana leaf and fruit beetle পাতা যদি আক্রমণ করে, প্রথমে হচ্ছে স্ক্র্যাপিং করে পাতার এই যে সবুজ অংশ খেয়ে ফেলে, পরে যখন শুকিয়ে যায় তখন যে এরকম বাদামি বর্ণে ধারণ করে। এখানে কিন্তু ফটোসিনথেসিস ব্যাহত হয়, ফলে গাছ পর্যাপ্ত পরিমাণে খাদ্য উৎপাদন করতে পারে না, কলার সাইজ কিন্তু ছোটো হয়ে যাবে। আপনার গাছে যদি এই banana leaf and fruit beetle আক্রমণ হয়ে থাকে, দেখতে পাচ্ছেন যে কচি পাতা এরকম স্ক্র্যাপিং করেছে, তাহলে অবশ্যই কলার কাঁধে যখন এই যে ছড়া যখন বের হচ্ছে তখন আপনারা এই যে ফুল যখন পলিনেশন হয়ে গেছে, এই যে মরতে শুরু করছে, এই যে দেখেন কলা মাথা কিন্তু মরতে শুরু করছে, তখন আপনারা গাছে হচ্ছে স্প্রে করতে পারেন। আপনারা সবিক্রন প্রতি লিটার পানিতে 0.5 ml হারে বা 10 লিটার পানিতে 5 মিলি করে আপনি স্প্রে করতে পারেন। অথবা আপনি যদি সাদা পলি ব্যাগ অথবা হচ্ছে কালারফুল পলি ব্যাগ বাদামি বর্ণের স্পানির পাওয়া যায়, সেটি দিয়ে আপনি যদি মুড়িয়ে দেন তাহলে কিন্তু এই banana leaf and fruit beetle কলার যে কচি কলা রয়েছে সেখানে কিন্তু এটি প্রবেশ করতে পারবে না, আর হচ্ছে আপনার কলা এরকম দাগ দাগ হবে না। আপনার গাছে যদি দেখেন যে banana leaf and fruit beetle আক্রমণ হয়েছে, তাহলে অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে অথবা হচ্ছে পলি ব্যাগে মুড়িয়ে দিতে হবে। তাহলে আপনার যে কলা এরকম দাগ দাগ হবে না, কলাটি দেখতে সুন্দর লাগবে, বাজারে ভালো দাম পাবেন।
আপনারা অনেকেই জানতে চান যে কি করলে কলার সাইজ বড় হবে, কলাগুলো দেখতে সুন্দর হবে, কলার যে ওজন দৈর্ঘ্যে একটু বড় হবে। আমি আপনাদের পরামর্শ দেবো, আপনারা যদি ফ্লোরা স্প্রে করেন তাহলে কিন্তু একটা সুন্দর কোয়ালিটি ফুল কলা পেতে পারেন। আমাদের কলা গাছে বিভিন্ন ধরনের রোগবালাই হয়, তার মধ্যে একটি হচ্ছে এই যে ব্যানানা স্টেম উইভিল। এই ব্যানানা স্টেম উইভিলের মাধ্যমে কিন্তু আপনার যে কলা গাছ যে ঢলে পড়ে বা পানামা ডিজিজ বা ফিজিরাম উইল্ট হয়, সেটি কিন্তু হয়। কারণ হচ্ছে এটি এই প্যাথোজেনটাকে কলার ভিতরে, কলা গাছের ভিতরে প্রবেশ করতে সহযোগিতা করে। এই যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যানানা স্টেম উইভিল। এই স্টেম উইভিলটি আপনার কলা গাছে যে আঁচড় করে ভিতরে ফাঙ্গাসের যে প্যাথোজেন বা জীবাণু সেটি প্রবেশ করতে সহযোগিতা করে। এই যে দেখেন, মাথা হচ্ছে স্নাউট।
এটা পানি তুলে খাওয়া যাবো না। আমি বলছি।
কলা কলা।